তারপর 5 মিনিট লাগবে।
ওনার বোন ওনার জন্য খাবার পাঠাইছে, তাতে আপনি রাগ করেন কে?
কুল্লিগা হ্যাঁ
আমি কি কথা ভুল বলতেছি?
কথাটা কইতে তো আমি
আমাকে ঘরের থেকে আমাদের গা ভাই বড় হয়ে গেছে। দেখছো, তুমি তো খালি ঝগড়া করি আমি। পিঠা, ভাত আর হচ্ছে কি মাংস, সবজি।
বাবা যত টাকা লাগে এটা তোমার চিন্তা করা লাগবে না, সেটা এটা
মা মেলা টাকা। বোনের জন্য ভাই খাবার রেডি করতেছি।
খাইবো।
এটা রাখিবা খাইবো। আমার এই যন্ত্রণায়, আমার এই যন্ত্রণায় ভালো লাগে না।
আচ্ছা আমার একটু কথা কইতে দাও। যন্ত্রণা যন্ত্রণা বা কি করবো যন্ত্রণা হইলে খালি
আমি কি কথা ভুল বলতেছি?
অবস্থা। কথাটা কইতে তো আমি একটু ভিডিও করে মানুষের জনগণের জানাই দিই। আমরা নড়াইলের মানুষ যে কত কষ্টে আছি, আমাদের সাইডটা আমি জানি না অন্য জায়গায় কি অবস্থা, কেন যে এরকম বিদ্যুৎ থেকে করতেছে। 5 দিন ধরে কারেন্ট, একটা মোবাইল চার্জ নাই দেখেন, অথচ শুনলাম অন্য সাইডে কারেন্ট আছে। তো আমরা ওদিকে যাইতাছি, দেখি নড়াইল থেকে চার্জ দিয়ে নিয়ে আসছি আমি পরশু দিনকেরা। আপনাদের সাথে অনলাইনে আমি থাকতে পারতাছি না, শুধু কারেন্ট এলে একটা মোবাইলে কোনো চার্জ নাই। দেখেন সবগুলা নিয়ে ব্যাগ ভরে নিয়ে এই যে সব নিয়ে এখন আমার যা লাগতেছে চার্জ দেওয়ার জন্য। তা আসলে মুক্তি রাগটা খালি খালি করতেছে না, বুঝছেন? ও রাগের ঠিক আছে, আর মগের মূল্য ওনাদের কাছে।
দেখো আমার সাপোর্ট মাও কয়, মাও কইতাছে এমন কোন জায়গায় আছে, এরকম কোন জায়গায় আছে বলেন? আসে। আর এই জায়গায় দেখছো, তুমি তো খালি ঝগড়া করি আমি।
তা আমি এখন কি করবো কও? আচ্ছা ঠিক আছে, দাও দাও মা, ও মোবাইল ওইটাও দাও, একটু চার্জ আছে ওটা দিয়ে নিয়ে।
সব এক লগে নিয়ে যেয়ে চার্জ দিয়ে নিয়ে এসো।
মানুষের কষ্ট বোঝানো, ওনারা ঠিকই বিদ্যুতের মধ্যে বসে রয়েছে, কিন্তু মানুষের রান্না বান্না খাওয়া দাওয়া সব বন্ধ, গোসল করতে পারতেছে না, পানি নাই, মোটর বন্ধ হয়ে বসে রয়েছে।
এই যে বসে রয়েছি, এই যে মোটর বন্ধ, মোটর চালাতে পারতেছি না, পানি পুনি কিছু উঠাইতে পারতেছি না। আপনারা অনেকে বলছেন মুক্তি আপু ওনার বোন ওনার জন্য খাবার পাঠাইছে, তাতে আপনি রাগ করেন কে? আবার কিছু ভালোবাসা, যারা আমাকে ভালোবাসে তারা বলছে রানা ভাই আপনাকে কিন্তু আপু তিনটা মানুষের শর্ত দিছে। হ্যাঁ এটা সত্যি কথা, তিনটা মানুষ, এই মানুষটা না, এই মানুষটার জন্য সে বলছিল যে আমার একটা আবদার রাখো, সেই আবদারটা হচ্ছে ওর ছোট বোনের সাথে আমার কোনো অভিমান নেই, আর ছোট বোনের সাথে আমার কোনো রাগ নেই। তো আপা আমাদের জন্য খাবার পাঠাইছিল, আমি ভাবছিলাম যে অন্য কেউ, সেই জন্য সেদিন রাগ করছিলাম।
হ্যাঁ বুঝতে পারি না,
আমি বুঝতে পারি নাই যে ছোট আপা পাঠাইছে। তা ছোট আপার উপর কোনো রাগ ছিল না, আদৌ নাই, কিন্তু সেই তিনটা ব্যক্তিকে কখনো ক্ষমা করবো না যে তিনটা ব্যক্তির শর্ত নাকি আমি দিছিলাম।
সেটা তো আমি জীবন আমি নিজেই তাদের উপরে।
তা এখন আমার ছোট ননদের জন্য রান্না করতেছি।
আমরা যেদিন প্রথম গ্রামে আসি, আপা পিঠা, ভাত আর হচ্ছে কি মাংস, সবজি রান্না করে পাঠাইছিল যেন আমার রান্না করতে না হয়।
মাংস
তো আপার বাটি বুটি খালি যাবে এটা কেমন না? তো আপার জন্য গরুর মাংস রান্না করতেছি,
আর আছে এই যে
পোলাও রান্না করব, সবজি রান্না করব।
পোলাও চাল নিয়ে আসি। এই এই ওরে মুখ কামড়া করছে রে, 170 টাকা কেজি দিছে।
মুকু আমার মুকু ছিঁড়া ফেলাইছি। যাই হোক, এই যে পোলাও রান্না করবো আপার জন্য, আর মাংস রান্না করে মাকে পাঠাবো।
তুমি চলে গেলাম, আমার জুতাটা দাও। বাবা তো অনেক কষ্ট হয়ে গেলে গাড়িটা।
সাদা জুতো পরবা?
না ওই কালোটা
আমাকে ঘরের থেকে আমাদের গা বাইক বড় হয়ে গেছে।
আমার একটু সমস্যা হয়ে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জুতা বাইরে বের করলো কে? রাখিবা, এটা ঘরের জুতো। আমি সাহায্য না করলে জীবনে এই লোকটা কিছু করতে পারে না।
কাদার মধ্যে বললেন
না, অবশেষে আমার ফোন চার্জ দেওয়া।
আরে এটা রেখে দাও, এটা অনেক ফাজিল। এই ওই চারটাকে নিয়ে আসছিল আমার মুকুর লিগা। হ্যাঁ দাও, ব্যাটমিসটা আমার মুকুরে মারতে আসছিল।
দেখেন, ওরে ভালোবাসা রে,
দেখেন এটা কত বড়, এটার উপরে যে আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কই গেলা?
কই গেল দাদি?
আমি নামাজ পড়ে আসতেছি মা, আসলে তারপরে যাইও। নামাজটা পড়ে আসে মা, নামাজটা পড়ে আসে, পড়লে তারপরে যায়। আচ্ছা, এরকম বউ পাবা কোনোদিন? সে আমার জুতা মুতা মুছাই দিতে আছে।
তা স্বামী তো মুসাই দেবে, পাও দোয়া দেয় কতজন, পাও দোয়া দেয় কত স্বামীর।
কি কথা ভালো হয়ে গেছে, আমাদের মুক্তি অনেক ভালো হয়েছে, বুঝছো?
আমার খারাপ ছিলাম কবে, ও কি কয় আমারে?
এই নামাজ পড়ে খাই।
নামাজ পড়ে এসে তারপরে খাওয়া দাওয়া কইরা তোমার খাবার টাবার দিয়ে দেবো বুঝ জন্য, তুমি চলে যাও। আমি ধান ঠিক করে দেবো এটা। না না একদম বাবা, যত টাকা লাগে এটা তোমার চিন্তা করা
হ্যাঁ মেলা খানে
মা মেলা টাকা
লাগবে না, সেটা এটা আমি নিয়ে দেবো নি, মেলা টাকা লাগে না, আমি দেবনি।
যা আল্লাহ বসা, আমি খাবার টাবার রেডি করে ফেলাই। আরে আম আচার বানাবো আমি। সবাই একে করে নিতে বেরোতেছে।
তারপর 5 মিনিট লাগবে।
খিদা লাগছে,
নামাজ পড়তে গেছিলাম, নামাজ শেষ করে আজকে একটু দেরি হয়েছে, ওই যে কালেকশন হয়েছে তো ইসের সময় না, মানে দানের সময় না, প্রত্যেকটা জায়গাতে মানে মসজিদে একটা আমরা সবাই ওই লিখতে গেছে তো, এই জন্য একটু দেরি হয়েছে, সমস্যা না মা, চলো খাওয়া দাওয়া করে তুমি আগে দিও।
মসজিদে দেওয়ার আগে। হ্যাঁ, খিদা লাগছে, খিদা লাগছে। আর মা চলে যাবে, মাছ
হ্যাঁ মারা আগে দিব নি, সমস্যা নেই।
মসজিদে ডাল উঠো।
হ্যাঁ
কাপড় চেঞ্জ করে আসে, খাইতে বসো, আমি খাবার রেডি করতেছি।
না
যদি দাগ বসছে খবর আছে। আমাদের খিদা লাগে না, খিদা তোমারই।
বুঝ জন্য আগে আলাদা উঠে রাখো বক্সের মধ্যে,
হ্যাঁ, আগে আপার জন্য খাবার উঠাই রাখি।
রাখো।
তো আপার জন্য পোলাও উঠাইতেছে, বইনের জন্য ভাই খাবার রেডি করতেছি।
আর এটা ভিতরে মাংস তরকারিটা দাও।
একটু বাদ দাও না।
ভাতও দিছে, দুই
ভাবতেছিল না
ভাতও দিছে এক বাটি, ভাত দিছে, পিঠা
তরকারি ভাত।
এত খাইবো কেটা, আমরা তো
দিছে, মাংস দিছে, সবজি দিছে।
খাই দেখছো শিখছে কি? ঠিক আছে
আরো দাও, বইরা দাও।
আরো বেড়ে দাও, বেড়ে দাও।
এটা খাইবো।
আমাদের তিন,
এটা রাকিবা খাইবো,
থাকো বাটি পড়ে যাবেন।
এটা বলে রাকিবা খাইবো। রাকিবার জন্য হাড্ডি রাখছে কত বড় একটা।
তোমার আমার সেম সেম।
এই যে কামটা করতেছেন খারাপ, পাতিলের নিচে রাখলে আর বক্সটা নষ্ট হয় না, বুদ্ধি নেই।
আম্মু, পাপা বাড়তে বাড়তে বছর হয়ে যাবে, তুমি একটু বাইরা দাও।
না বোন রে ভাই দেখ।
বাড়তে।